সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাকিব স্বাগত জানাচ্ছি। আজকে একটু অন্য ধরনের খবর, যে সেটা হচ্ছে যে টিআইবি দাবি করছে যে এনসিপি হচ্ছে একটি কিংস পার্টি, তাদের দুইজন সরকারে রয়েছে। ফাইন, তারা দাবি করতেই পারে এবং তারা কর্তৃত্ববাদী সরকারের পতন বিরোধী এক বছর তারা পালন করছে। এই যে এই সমস্ত শব্দগুলা নিয়ে আপত্তি আছে যে কর্তৃত্ববাদী সরকারের এক বছর। এই টিআইবি আপনারা জানেন যে বিভিন্ন সময় বাংলাদেশে দুর্নীতির রিপোর্ট দিয়ে আসলেও সারা সব সময় শেখ হাসিনাকে সাইড করে তারপরে সব কিছু করতো। যখন বাংলাদেশে দুর্নীতিতে ভরে গিয়েছিল, তারা কিন্তু শেখ পরিবার নিয়ে মুখ খুলেছে বলে আমরা কখনো দেখি নাই, বা এই পরিবারটিকে তারা সেফ সাইডে রেখে, হাসিনা, রেহানা, তাদের আত্মীয় স্বজনকে সেফ সাইডে রেখে তারপরে তারা রিপোর্টগুলি করেছে। অর্থাৎ বিভিন্ন মন্ত্রণালয়ের রিপোর্ট করেছে, কিন্তু সেই মন্ত্রণালয়ের রিপোর্টের যে সমস্ত জায়গাগুলি থেকে এই ভাগাগুলি কোথায় যায়, কি যাচ্ছে, সেটা নিয়ে কিন্তু তারা প্রশ্ন তোলেনি। আজকে তারা প্রশ্ন তুলেছে এনসিপিকে নিয়ে, এবং এনসিপির প্রতি তারা একটি ছোট, তারা একটি দল, তারা শুরু করছে এবং এই স্টুডেন্টদের দিয়ে দল, এবং সেই স্টুডেন্টদের নিয়ে দলের যেটা হয়েছে যে সেটা হচ্ছে যে তারা আগাচ্ছে এবং রাজনীতির ক্ষেত্রে একটি যখন নতুন ডাইমেনশন তারা আনতে যাচ্ছে, তখনই কিন্তু এই টিআইবির মতো যে প্রতিষ্ঠানগুলি রয়েছে সেগুলি কিন্তু তাদের নামে এই ধরনের এই অপপ্রচার চালাচ্ছে বলে আমি মনে করি। এবং এই টিআইবি যদি যেটা বললাম যে তারা আসলে এই শেখ হাসিনার রেজিমের বিরুদ্ধে শুধুমাত্র একটি দুর্নীতির সূচকে দিয়ে গিয়েছিল, এবং বেগম খালেদা জিয়ার সময় তারা দুর্নীতিতে খুব সম্ভবত চ্যাম্পিয়ন করেছিল, তারপরে একবার চ্যাম্পিয়ন করে তারপরে তারা আস্তে আস্তে বাংলাদেশকে দুর্নীতি কম দুর্নীতিগ্রস্ত দেশের দিকে কিন্তু নামিয়ে তারা এনেছিল। অথচ সেই হাসিনার আমলে যে পরিমাণ দুর্নীতি হয়েছে, সেই পরিমাণের যে পরিমাণ টাকা তিনি বিদেশে পাচার করেছেন তার পরিবার এবং তার সাঙ্গপাঙ্গরা, সে নিয়ে কিন্তু টিআইবি একটি রিপোর্টও কখনো প্রকাশ করেছে বলে আমরা জানি না। তো এই যে হঠাৎ করে টিআইবির আবার মাথা চাড়া দিয়ে ওঠা, এর পিছনে কারণটা কি জানি না। অন্যদিকে মাহফুজের একটি স্ট্যাটাস যে সেটা হচ্ছে যে এক এগারোর আবার প্রতিধ্বনি পাওয়া যাচ্ছে। তো সব মিলিয়ে ঝিলিয়ে কিন্তু সুখকর কোনো কিছু না।
আপনারা জানেন যে এই টিআইবি কিন্তু এক এগারোর অন্যতম কুশীলব ছিল, অন্যতম কুশীলবদের মধ্যে একজন ছিল এবং তাদেরই এই ধরনের একটি হঠাৎ করে তোমার ভাই গণ অভ্যুত্থানে তোমার কন্ট্রিবিউশন কি ছিল, তুমি কি করছ এই গণ অভ্যুত্থানে, যখন সাধারণ মানুষ যখন রাস্তায় প্রাণ দিছে তখন তোমার ডকুমেন্টেড কি আছে তুমি দেখাও। তো আজকে যখন টিআইবি যখন যখন এনসিপি যখন একটি রাজনৈতিক দল হিসাবে দাঁড়াতে যাচ্ছে, তখন টিআইবির এই ধরনের মন্তব্য সেটা কিন্তু কখনোই কাম্য না। আর কিংস পার্টির কথা বলছেন, দুইজন আছে গভর্নমেন্টে, অবশ্যই এই গভর্নমেন্ট তো এই গণ অভ্যুত্থানে যারা এসেছে তাদেরই কিন্তু ফসল হচ্ছে গিয়ে এই গভর্নমেন্ট। তো এখানে কি হাসিনার লোকজন থাকবে নাকি, ফাইজলামি নাকি একটা? তো আছে তারা, তারা থাকবে এবং এনসিপিও থাকবে। তো আমরা আমরা আশা করি এই ধরনের অপপ্রচার থেকে এরা বিরত থাকবেন, কারণ এনসিপি একটি নতুন দল এবং শেখ হাসিনার রেজিমের বিরুদ্ধে যারা বিদ্রোহ করেছে তাদেরই একটি অংশ নিয়ে এনসিপি গঠিত হয়েছে। তো এই ধরনের তীব্র এই ধরনের আচার আচরণের আমরা তীব্র প্রতিবাদ করি। এবং হ্যাঁ, টিআইবি বিদেশ থেকে, টিআইবির বিরুদ্ধে অনেক দুর্নাম আছে যে তারা বিভিন্ন দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে তারা ডোনেশন নেয়, ডোনেশন নিয়ে তারা এই ধরনের উল্টাপাল্টা রিপোর্ট করে। তো হঠাৎ কথা নাই বার্তা নাই এই গণ অভ্যুত্থান নিয়ে তোমরা আসছো, এগুলি দুঃখজনক, ডাল মে কুচ কালা হয়। অতএব এদের কাছ থেকে আশা করি এনসিপি সহ আগামীতে যে একটি নির্বাচিত সরকার আসবে তাদের সাবধান থাকতে হবে, বিএনপিকে সাবধান থাকতে হবে, কারণ এই ধরনের অর্গানাইজেশনগুলি সর্বপ্রথম বিএনপির বিরুদ্ধে অপপ্রচার শুরু করে। ধন্যবাদ দর্শক।